নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে এসেছি একটি সুন্দর ধরনের শাকের রেসিপি নিয়ে আপনার সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি? এটা হলো লাউ শাক। লাউ শাকের এই রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে লাউ শাকের রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরেছি, এটা কিভাবে বানাচ্ছি আর এর জন্য কি কি উপকরণ নিয়েছি দেখে নিন চলুন। আর পুরো ভিডিওটা দেখার আমার অনুরোধ হলো আপনাদের কাছে। লাউ শাকের রেসিপি বানাতে আমি এখানে উপকরণ নিয়েছি। দেখুন, লাউ শাকগুলোকে আমি ছোটো ছোটো আকার করে কেটে নিয়েছি। এই যে দেখুন, লাউয়ের ডাটাটাও রেখে দিয়েছি। এই লাউ শাকের রেসিপিতে লাউয়ের শাক আর ডাটা দুটো যদি দেওয়া হয় তো খুব ভালো হয় রান্নাটা। তাই আমি দুটোই নিয়েছি এবং ভালোভাবে কেটে নিয়েছি এবং জল দিয়ে ধুয়েও নিয়েছি। এখানে নিয়েছি আলু, খোসাটা ছাড়িয়ে দেখুন এই সাইজ করে কেটে নিয়েছি। এবং এখানে নিয়েছি একটা বেগুন। এই যে দেখুন, এটাও আমি প্রথমে কেটে নিয়েছি, তারপর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি সর্ষের তেল, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, বিড়ির বড়ি, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা, ফোড়ন, আর এখানে নিয়েছি জল। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। গ্যাস অন করে নিলাম, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। এবারে ওই তেলে আমি বড়িগুলোকে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি এই বড়িটা। লাল লাল করে বড়ি ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে আমি এটা উঠিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে উঠিয়ে নিই। চলুন, সব বড়ি ভাজা আমি উঠিয়ে নিয়েছি। এবারে আবারও ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, মাঝে খণ্ড করে নিলাম, আর দিয়ে দিলাম ফোড়ন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে, এই যে দেখুন ফোড়ন হয়ে গেছে। এবারে কেটে রাখা আলু এর মধ্যে আমি দিয়ে দিলাম, আর কেটে রাখা বেগুনও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
একটু ডুমো ডুমো করে আমি আলুটা কেটেছি, এতে খেতে খুব ভালো লাগবে, তার জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে কিছুটা পরিমাণে দিলাম নুন। একটু হালকা আছে, আমি এটা লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ। একটু আবার নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ ধরে। এবারে দেব কেটে ধুয়ে রাখা লাউ শাক এর মধ্যে। এবারে আবারও একটু দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। আবারও দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দেব পরিমাণ মতো জল। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব এইভাবে। কিছুক্ষণ পরে ফিরে আসছি। ঢাকাটা খুলে নিলাম। এই যে দেখুন, অনেকটাই লাউ ডাঁটা, আলু, বেগুন সব সেদ্ধ হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এটা দিচ্ছি একটু কালারটা ভালো লাগবে বলে, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি সামান্য পরিমাণ দিলাম, এতে দেখতে খুব সুন্দর লাগে এই রেসিপিটা। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন তো অ্যাভেলেবেল লাউ শাক পাওয়া যাচ্ছে বাজারে। আর কারু যদি বাড়িতে লাউ শাক থেকে থাকে তাহলেও বানাবেন, আবার বাজার থেকে কিনে নিয়ে এসেও একদিন অন্তত এই পদটা বানাবেন। খুব দুর্দান্ত হয় এই রেসিপিটা খেতে। একটু মাখো মাখো করলে আবারও খেতে দুর্দান্ত লাগে। কিছুক্ষণ ধরে আবারও ঢাকা দিয়ে এটা মিনিট পাঁচেক সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে আসছি আবারও। এই যে দেখুন, খুব সুন্দর রান্নাটা হয়ে এসছে। এবারে ভেজে রাখা আমি সব বড়ি এর মধ্যে দিয়ে দিলাম। আমি প্রথমে বড়িটা ভেঙে নিয়েছিলাম, তারপর ভেজেছি। আপনারা চাইলে গোটা বড়িটা ভেজে নিয়েও আপনারা ভেঙে নিতে পারেন। আবার কেউ কেউ গোটা বড়ি যদি পছন্দ করেন আপনারা সেটাও দিতে পারেন।
বড়িটা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে নেব। ডাঁটাটাও পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। বেগুন তো সেদ্ধ হবেই, কারণ বেগুন সেদ্ধ করতে তো বেশি সময়ই লাগে না, একটুতেই গলে যায়। পুরোপুরিভাবে আমার লাউ শাকের রেসিপি পুরোপুরিভাবে আমি তৈরি করে নিলাম। আপনারাও একদিন অন্তত বানাবেন এই রেসিপিটা। গরম ভাতের সাথে খেতে খুব মজাদার লাগে এই রেসিপি। আমি তো নিরামিষ বানালাম, আপনারা চাইলে এটা আমিষ পদও বানাতে পারেন। আমি অন্যদিন বানিয়ে আপনাদেরকে দেখাবো আরেকদিন যে আমিষ পদ। আজকে আমি নিরামিষভাবে বানিয়ে আপনাদেরকে দেখালাম। রান্নাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে নিলাম এবং কড়াই থেকে আমি উঠিয়ে নেব এইভাবেই। চলুন এগুলো উঠিয়ে নিই। তো বানিয়ে নিলাম দেখুন লাউ শাকের এই সুন্দর ধরনের নিরামিষ রেসিপিটা। আপনারাও একদিন অন্তত বাড়িতে বানাবেন এই সুন্দর ধরনের রেসিপিটা। খেতে দুর্দান্ত হয়েছে এবং খেলে বারবার খেতে চাইবেন এই রেসিপিটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, একটু সাবস্ক্রাইবটা করে দেবেন এই ধরনের সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে। তো আজকের মতন এই রেসিপিটার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনার সাথে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।